আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডিয়ার স্টুডেন্ট, আজকে আবার হাজির হলাম তোমাদের ধারাবাহিক মডেল টেস্টের সপ্তমতম ক্লাস নিয়ে, এবং সেইটি হচ্ছে time adverbials. অর্থাৎ time adverbials হচ্ছে মূলত আমাদের ইংলিশ গ্রামারের একটি পার্ট। সো time adverbials নিয়ে আমি একটি বিস্তারিত ক্লাস নিয়েছি। সো সেই ভিডিওর লিঙ্কটি আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সো তোমরা যদি চাও তাহলে সেই ভিডিওটি দেখে আসতে পারো। সো time adverbials করলে তোমরা এখান থেকে 5 নম্বর পেয়ে যাবে। সো time adverbials করার জন্য আমাদের প্রথমে একটি টেক্সট দেওয়া থাকবে। সো সেই টেক্সট থেকে আমাদের সুন্দর করে time adverbials খুঁজে বের করতে হবে। দেন সেই time adverbials দিয়ে আমাদের time adverbials এর ঘরে time adverbials এর লিস্ট করতে হবে, অর্থাৎ লিখতে হবে, এবং প্রত্যেকটি time adverbials এর জন্য আমাদের সেন্টেন্স মেকিং করতে হবে। সো এই কাজটি করলে আমরা এখান থেকে 5 নম্বর পেয়ে যাব। সো একটি বিষয় জানিয়ে দেই, সেটি হচ্ছে time adverbials এর ক্ষেত্রে আমাদের টেন্স জানা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। সো টেন্সের ভিডিও দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে টেন্সের ভিডিওটি দেখে আসতে পারো। সো তাহলে আমরা শুরু করছি। Read the following sentences and identify time adverbials. অর্থাৎ নিচের অনুচ্ছেদটি পড়ো এবং এখান থেকে time adverbials শনাক্ত করো বা চিহ্নিত করো। দেন তারপর write new sentences using the same adverbial for each, এবং তারপর প্রত্যেকটি time adverbials দিয়ে একটি করে সেন্টেন্স মেকিং করো। তাহলে এবার আমরা আমাদের আজকের এই প্যাসেজ থেকে time adverbials খুঁজে বের করব। ইন the evening, সন্ধ্যাবেলায়, their parents return at home, তাদের পিতামাতা বাসায় ফিরে এলো। সো দেখো বলা হচ্ছে সন্ধ্যাবেলায়, তো এটি যেহেতু সময়কে মিন করছে তাহলে এইখানে এটি হয়ে যাবে time adverbials. এরপর বলা হচ্ছে দেন, তারপর। সো তারপর বলতে সন্ধ্যার পর, সো এটিও একটা সময়কে বোঝাচ্ছে, that's why এটি হবে time adverbials. They came to know everything, তারা সবকিছু জানতে পারলো। আফটার that, এরপর। সো যেহেতু ধারাবাহিক বর্ণনা বোঝাচ্ছে, তো সন্ধ্যার পর, সন্ধ্যার পরে, তারপর এবং এরপরে, সো এটিও একটি time adverbials. They started to look for Joe, তারা জোকে খুঁজতে শুরু করলো। বাই this time, এই সময়ে, সো এটিও কিন্তু একটি time adverbials. By this time, সেই সময়, Joe realize that he was lost in the jungle, তো জো বুঝতে পারল সে জঙ্গলের মধ্যে হারিয়ে গেছে। He tried, সে চেষ্টা করলো, but could not get back home, কিন্তু সে বাসা খুঁজে পেল না।
He met an elephant and asked about his parents and siblings. তো সিবলিংস শব্দের অর্থ হচ্ছে ভাই বোন, তোমরা এই শব্দটি অনেক জায়গায় পেয়ে যাবে। He met an elephant, সে একটা হাতির সাথে দেখা করলো এবং তাকে জিজ্ঞাসা করলো তার পিতামাতা এবং ভাই বোনদের সম্পর্কে। The elephant knew everything about Joe's family or home. তো সেই হাতিটি তার পরিবারের সম্পর্কে এবং বাসা সম্পর্কে সবকিছু জানতো। অ্যাট the time, সেই সময়ে, সো সেই সময়ে, তাহলে এটি হচ্ছে একটি time adverbials. He took Joe to a monkey, অর্থাৎ সে তারপর বা সেই সময়ে সে জোকে একটা বানরের কাছে নিয়ে গেল। ওয়ান উইক লেটার, এক সপ্তাহ পর। সো এখান থেকে যেহেতু এক সপ্তাহ পর বোঝাচ্ছে, তো এটি হচ্ছে একটি time adverbials. They found Joe's family and returned him to his family. তারা জোকে খুঁজে পেল এবং তার পরিবারের কাছে ফিরিয়ে দিল। Joe's mother is happy to get back Joe. তো জোয়ের মা জোকে খুঁজে পেয়ে খুবই খুশি হলো। সো এই হচ্ছে মূলত আমাদের গল্পের বাংলা অর্থ। এবার আমরা দেখব যে এখান থেকে আমরা কিভাবে time adverbials solve করব। সো এই হচ্ছে আমাদের time adverbials. তো এখান থেকে আমাদের যে time adverbials গুলো ছিল, সর্বমোট 5টি time adverbials আমাদের পছন্দ অনুযায়ী আমরা এখান থেকে সংগ্রহ করেছি। তো তোমাদের যে 5টি time adverbials সহজ মনে হবে, তোমরা চাইলে সেই 5টি time adverbials ব্যবহার করতে পারবে। সো একটি টেক্সটে একাধিক time adverbials থাকতে পারে, সো তোমরা যে কোনো 5টি time adverbials নেবে। তো বলা হচ্ছে ইন the evening, so আমরা হুবহু বসিয়ে দিলাম ইন the evening, এরপরে দেন, এরপর আফটার that, এরপরে অ্যাট the time, এরপরে ওয়ান উইক লেটার। সো এই সকল time adverbials গুলো দিয়ে আমরা এখন সেন্টেন্স মেকিং করব। সো ইন the evening এই ফ্রেজটি দিয়ে আমরা একটি সেন্টেন্স মেকিং করেছি এইভাবে, I went to the mosque for praying in the evening. তো আমি সন্ধ্যাবেলায় মসজিদে নামাজের জন্য যাই। সো এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে ইন the evening এই ফ্রেজটি দ্বারা কোন টেন্সকে নির্দেশ করছে। তো দেখো আমরা যদি না বুঝতে পারি তাহলে আমরা সরাসরি এর পরের সেন্টেন্সটি দেখব, অর্থাৎ ইন the evening যুক্ত সেন্টেন্সটি দেখব যে এটি কোন টেন্সে রয়েছে। সো এটি মূলত পাস্ট ইনডিফিনিট টেন্স, কেননা রিটার্ন হচ্ছে মূলত ভার্বের পাস্ট ফর্ম, that's why এটি হবে past indefinite tense. So past indefinite tense থাকায় আমরা মূলত এই সেন্টেন্সটিও পাস্ট ইনডিফিনিট করে ফেললাম। সো তোমাদেরও যেই টেন্সে থাকবে সেই টেন্সেরই সেন্টেন্স মেকিং করতে হবে। দেন তারপর, সো then, হ্যাঁ এটিও মূলত past tense, so past tense আমরা এটাকে পাস্ট টেন্সে করে ফেলবো। Then I helped my mother with cooking. So তারপর আমি আমার মাকে রান্নায় সাহায্য করি। সো তোমরা যেটি করবে যে প্রত্যেকটা time adverbials এর নিচে একটি করে আন্ডারলাইন দিয়ে দিবে। সো আমাদের এখানে যেহেতু time adverbials ছিল ইন the evening, so আমরা ইন the evening এর নিচেও। সো এরপর বলা হচ্ছে আফটার that, এরপর After that she looked at me, তারপর সে আমার দিকে তাকালো। সো এখানে আফটার that হচ্ছে মূলত time adverbials, তো এখানেও তোমরা আন্ডারলাইন করে রাখবে। এরপর বলা হচ্ছে অ্যাট the time, সেই সময়ে, at the time she or he started his lesson attentively, সেই সময়ে সে তার পাঠটি ভালোভাবে বা মনোযোগ সহকারে শুরু করেছিল। সো এখানেও যেহেতু এটি time adverbial, সো আমরা এখানেও আন্ডারলাইন করে দেব। ওয়ান উইক লেটার, এক সপ্তাহ পর, she visit the Dhaka National Zoo one week later, এক সপ্তাহ পর, এটি যেহেতু time adverbials, that's why আমরা এখানেও আন্ডারলাইন করে দেবো। সো একটা বিষয় দেখবে যে তোমাদের প্রত্যেকটি time adverbials এর পরে যে টেন্স রয়েছে আমি কিন্তু সেই টেন্সের, অর্থাৎ প্রত্যেকটা time adverbials এর জন্য যে টেন্স ব্যবহার করা হয়েছে এই প্যাসেজের মধ্যে আমি সেই টেন্সের আলোকে কিন্তু নতুন সেন্টেন্স মেকিং করেছি। তো তোমরা কিন্তু পরীক্ষার খাতায় এটি করবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটি থেকে তোমরা time adverbial সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়ে গেলে। Thank you so much for watching this video. আবারও হাজির হব তোমাদের ধারাবাহিক মডেল টেস্টের পরবর্তী লেসন নিয়ে।